আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার নবীজি কত কষ্ট এমন করে দিনের দাওয়াত দেওয়ার জন্য করেছেন। এখন বোঝা যায় যত মানুষ দুনিয়াতে আসবে, ইসলাম এমনে এমনে আসে না। ইসলাম মানাতে গেলে কষ্ট করা লাগছে, মেহনত করা লাগছে, মার খাওয়া লাগছে। এমনে এমনি যদি শুধু তবারক আর হাদিয়া আসে, বুঝতে হবে এই ইসলাম আর নবীর ইসলাম এক না, জোরে কন ঠিক কিনা? সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি তাফসিরে ফি জিলালিল কোরআন যিনি লিখেছেন, বাজান রে, একটা মানুষ এখন দুনিয়াতে আমরা দেখি কিছু আলেম জেলের মধ্যে বন্দি থাকে, আমাদের মতো কিছু মাওলানারা বলে দোষ আছে বলেই তো গেছে, ঠিক না ঠিক? একথা বলে কি বলে না? আপনারা রাগ করতেছেন আমার কথা শুনে? যে সমস্ত আলেম ওলামারা বন্দি থাকে, যে সমস্ত আলেম ওলামারা কোরআনের হক কথা বলার কারণে বন্দী হয়, আর বর্তমান সমাজের আরো কিছু মোল্লাদের আমাদের মতো আমদানি হয়েছে, ওরা বলে দোষ আছে বিধায় তো গেছে, জোরে কন নাউজুবিল্লাহ। আমি বলি, হ্যাঁ ছাগলের দল, দোষ আমার নবীর কি ছিল রে বল? আমার নবী কেন উহুদের ময়দানে দন্তন মুবারক শহীদ করলেন? বদরের প্রান্তরে নবী আমার কেন মার খেলেন? তাড়াতাড়ি বল, তায়েফের জমিনে কেন মার খেলেন? তার মানে বোঝা যায় তুমি যে কথাগুলা বলতেছো তোমার দিনের সাথে আমার নবীর দিন মেলে না। কারণ হাল তেরা চাল হ্যায় মাকসুদ তেরা মাল হ্যায়। তোমার চলার সিস্টেম হলো তোমার পেট সমস্যার সমাধান, পকেট সমস্যার সমাধান, সব তুমি দূর করবা। আল্লাহর জমিনে আল্লাহর কোরআন দ্বারা রাষ্ট্র চলুক, আল্লাহর কোরআন দ্বারা সমাজ চলুক, আল্লাহর কোরআনের সংবিধান দ্বারা পুরা পৃথিবী চলুক, এই বাসনা তোমার মনের মধ্যে নাই। আমি মনে করি তোমার মধ্যে আর আবু জেহেলের মধ্যে কোনো পার্থক্য নাই। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কারণ আমাদের মালিককে, আরো জোরে মালিককে, আমাদের খাওয়ানোর মালিককে, বাঁচানোর মালিককে, সব কিছুর মালিক যদি আল্লাহ হয়, আকাশ যদি আল্লাহর হয়, জমিন যদি আল্লাহর হয়, বাতাস যদি আল্লাহর হয়, সমুদ্র যদি আল্লাহর হয়, সব কিছুই যদি আল্লাহর হয়, আমরা কার? আরো জোরে, আমরাও যদি আল্লাহর হই, তাহলে বুঝতে হবে আল্লাহর জমিনে সব যদি আল্লাহর হয়, তাহলে আল্লাহর হুকুম অনুযায়ী চলা দরকার, চালানো দরকার। জোরে কন ঠিক কিনা?
এই জন্য আমি কিছু কিছু মুসলমানদের বলি, ওরা সাজছে মুসলমান, ওরা নামেই মুসলমান। কথা ঠিক না বেঠিক? ওরা সাজছে মুসলমান, ওরা নামেই মুসলমান। ইমানদারের বড়াই করে করছে যারা জুড়ি, আসলে তো বুঝতে হবে তারা শয়তানেরই জুটি। কথা ঠিক না বেঠিক? ইমানদারের সাথে জোট করতেছে বলে আমরা ইমানদার, তার মানে বোঝা যায় মুসলমান এক মুসলমানের আর এক মুসলমানের সাথে হলে অংশ থাকবে ভাইয়ের মতো, এক শরীরের অঙ্গর মতো। এক অঙ্গে ব্যথা লাগলে অপর অঙ্গ যেমন টের পায়, আমার ডান হাতে যদি ব্যথা লাগে বাম হাতে তেমন টের পায়। তার মানে এক মুসলমান আখুল মুসলিম, আর এক মুসলমান হলো ভাই ভাই। এক মুসলমান যদি বিপদে পড়ে তাহলে বুঝতে হবে আর এক মুসলমানের অন্তরের মধ্যে কষ্ট লাগবে। চিৎকার দিয়ে বলেন ঠিক না বে ঠিক? এক মুসলমান কষ্টে পড়ে আর একজনের কষ্ট লাগে না। এক মুসলমান বিপদের মধ্যে থাকে আর এক মুসলমানের অন্তরে কষ্ট লাগে না। আমি মনে করি সে আসলে প্রকৃত মুসলমান না। জোরে কান ঠিক কিনা? কারণ আল্লাহর নবী বলেছেন মুসলমান হলো ওই ব্যক্তি যার নিজের জন্য পছন্দ করবে তা অপর ভাইয়ের জন্য তা পছন্দ করবে, নিজে যা খাবে অপর ভাইকে তা খাওয়ানোর জন্য পছন্দ করবে। নিজে যেমন পানিতে আগুনে ঝাঁপ দেওয়া পছন্দ করে না, ঠিক তেমনি আরেকজন মুসলমান পানিতে পড়ুক আগুনে পড়ুক ক্ষতি হোক, এইটাও কোনো মুসলমান চাবে না। জোরে কোন ঠিক কিনা? তার মানে বোঝা যায় এখন একজন বিপদে পড়ে আর একজন তালি বাজায়, এক হুজুরের গালি দেয় আর এক হুজুর তালি বাজায়, এক হুজুর জেলখানায় বন্দী হয় আর এক হুজুররা মিষ্টি খায়। বোঝা যায় আবু জেহেল আর তোর মধ্যে কোনো পার্থক্য নাই। চিল্লায় কোন ঠিক কিনা? এক মুসলমান মত পার্থক্য থাকতেই পারে, এক একজন এক এক তরিকার মধ্যে চলে। আমি একটা তরিকার মধ্যে চলি, আরেকজন আরেকটা তরিকার মধ্যে চলে, একজন এক মানহাজ মানে আরেকজন আরেকটা মানহাজ মানে, মানতেই পারে, কিন্তু দলাদলি করা যাবে? দলাদলি করা যাবে? কারণ দলাদলি যদি করি আল্লাহর কোরআনের বিরোধিতা হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কত সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেছেন, এ দুনিয়ার মুসলমানেরা, আমার রশি শক্ত করে ধরো আর শুনে রাখো, ওয়ালা তাফাররাকু, তোমরা দলাদলি করো না, দলে দলে বিভক্ত হয় না। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব দলাদলি করা যাবে না, মুসলমানরা এক হয়ে থাকতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন? নারে তাকবীর, নারে তাকবীর, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, নারে তাকবীর। হাত নামান, হাত নামান, বাজান আমার, মিলেমিশে থাকতে হবে। একজন এক দল করে, আরেকজন আরেক দল করে। তাই বলে আমি দেখেছি অনেকেই অঞ্চলে যেহেতু দেখেছি, এক পীরের মুরিদ আর এক পীরের মুরিদরে সালাম দেয় না।
আছে না নাই? কম না বেশি? এক পীরের মুরিদ নামাজ পড়াইলে আর এক পীরের মুরিদ পড়ে না, আছে না নাই? এক পীরের মুরিদ যদি দাওয়াত দেয়, আর এক পীরের মুরিদ যায় না। কয় যে ওরা বাতেল, ওরা বাতেল। কথা ঠিক না বেঠিক? আসলে বাজান রে, রোগ ঢুকেছে মূল জায়গায়, মলম দিলে কি ওই রোগ সারবে নাকি? কারণ সারা গায়ে যদি দাঁত হয়ে যায় চুলকনি, এক জায়গা মলম দিলে তো সারবে না, কারণ মূল জায়গায় কলবে আমাদের মরিচা ধরে গেছে, যার কারণে সব মুসলমান আজ দলাদলি হয়ে গেছে। জোরে কন ঠিক কিনা?